আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আমি আপনাদের থেকে আজকে কয়েক গুণ ভালো আছি। কারণটা কি বলতে হবে? একটু আইডিয়া করেন। না, চাকরি আমি অনেক আগে পাইছি, এর আগে বগুড়ার প্রোগ্রামে আমি ছিলাম। আচ্ছা, আমি বলে দেই, আপনাদের থেকে কয়েক গুণ ভালো থাকার কারণ হচ্ছে আমি এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারির 9 তারিখে বিয়ে করেছি। আরও একটা খুশির সংবাদ হচ্ছে, আলহামদুলিল্লাহ আমার সুন্দরী বউটা আজকে আমার সামনে বসে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং জোরে একটা করতালি চাই। আরও একটা খুশি সংবাদ হচ্ছে, আজকের এই দিনে অর্থাৎ 2018 সালের 9 ফেব্রুয়ারি স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের প্রতিষ্ঠা হয়। বুঝতে পারছি আমরা? অর্থাৎ 9 ফেব্রুয়ারি স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের কি প্রতিষ্ঠা বার্ষিকী। আমি সেই দিনে বিয়ে করছি। ইনশাল্লাহ 2025 সালে একসাথে স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমার বিবাহ বার্ষিকী উদযাপন করব। যাই হোক, ধন্যবাদ সবাইকে, অনেক সুন্দর একটা আয়োজন। আমি বাংলাদেশের সেরা পলিটেকনিক শিক্ষার্থীর সামনে দাঁড়িয়ে কথা বলবো আজকে। বগুড়া পলিটেকনিক কি বাংলাদেশের শ্রেষ্ঠ পলিটেকনিক? কি আওয়াজ নাই কেন? সো ধন্যবাদ সবাইকে। যেহেতু আমি একটা চাকরি করি, আজকে আমার যে বিষয় নিয়ে কথা বলার কথা সেটা হচ্ছে আমরা কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নিব এবং কিভাবে একটা সুন্দরী বউ পাওয়া যায়। সো আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমি আমার যে কথা, এগুলো আমি চারটি প্রশ্নে ভাগ করছি, কারণ আমি প্রতিনিয়তই অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে, বিভিন্ন প্রশ্ন, মানে চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য। তো আজকে আমি চিন্তা করছি আমার প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে দিয়ে যাব। তো আমি আশা করি প্রশ্নের উত্তরগুলো যদি আপনাদেরকে দেয়া যায় এবং আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে সরকারি চাকরির প্রস্তুতিটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ। ওকে, তো আমি শুরুতেই আসি একটা কমন প্রশ্ন, হাজার হাজার স্টুডেন্ট আমাকে এই প্রশ্নটা করে। নাম্বার ওয়ান, প্রশ্ন নাম্বার 1, আমি কি বই পড়ব এবং আমি কিভাবে পড়া শুরু করব, তাই না?
নাকি এই প্রশ্নটা কমন না? তোমাদের কমন না? হ্যাঁ, আমাকে প্রতিটা স্টুডেন্টই আমাকে জিজ্ঞেস করে, ভাইয়া আমি কি বই পড়ব? তো আমার পরামর্শ হচ্ছে ডিপার্টমেন্টের জন্য তোমরা যেই যেই ডিপার্টমেন্টেই পড়ো না কেন তোমাদের সবার বোর্ড বই আছে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে সপ্তম সেমিস্টার পর্যন্ত তোমরা যে বইগুলো পেয়েছো অর্থাৎ ডিপার্টমেন্টের, সেই বইগুলো সংগ্রহ করে রাখবা। নাম্বার 2, সবারই কিন্তু ডিপার্টমেন্টের একটা ডুয়েট অ্যাডমিশন গাইড অথবা চাকরির প্রস্তুতির একটা গাইড আছে, মিনিমাম দুইটা গাইড সংগ্রহে রাখবা। নাম্বার 3, ডিপার্টমেন্টের এমসিকিউ গাইড দুইটা রাখবা, মিনিমাম দুইটা। তবে পড়া শুরু করবা যে কোনো একটা দিয়ে, তোমার রেফারেন্স থাকবে একটা, ওকে? এখন আসি নন টেকের বইয়ে। নন টেকের অনেক বই আছে, কেউ যদি জিরো থেকে প্রিপারেশন নিতে চাও, আমার পরামর্শ হচ্ছে যারা ফার্স্ট টাইম, এর আগে নন কখনো পড়োনি, তাদের জন্য পরামর্শ হচ্ছে তোমরা MP3 সিরিজের বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান, MP3 সিরিজের, আমি বলছি জিরো থেকে যদি প্রিপারেশন নিতে চাও, প্রিপারেশনটা শূন্য থেকেই নিবা, কেউ শর্টকাটে পড়ার চেষ্টা করবা না, ওইভাবে হবে না, এলোমেলো হয়ে যাবে। পাশাপাশি ননের জন্য আরও দুইটা বই রাখবা এমসিকিউর জন্য আর কি, বিসিএস এর প্রশ্ন ব্যাংক এবং রিসেন্ট জব সলিউশন, ঠিক আছে? ইংলিশের জন্য আরেকটা বই আছে, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইটাও তোমরা রাখতে পারো। এছাড়াও আরও অনেক বই আছে, বিভিন্ন সিরিজের বইগুলো আছে, তোমরা বিভিন্ন প্রকাশনীর বইগুলো আছে, সেগুলো সংগ্রহ করে রাখবা। বই বেশি কিনলে কিন্তু কোনো ক্ষতি নাই, অবশ্যই লাভ হবে, তবে পড়াশোনা যে কোনো একটা বই দিয়ে শুরু করবা। তো তুলনামূলকভাবে এ কটা বই দিয়ে আপাতত তোমরা স্টার্ট করতে পারবা, ঠিক আছে? এছাড়াও বাজারে আরও অনেক বই আছে, সেগুলো তোমরা সংগ্রহে রাখবা। এখন আসি কিভাবে পড়া শুরু করব। বই কিনে টেবিল সাজিয়ে রাখছি, ফোন নিয়ে টেবিলের সামনে বসছি, এটা চিন্তা করতে করতে 2-3 মাস চলে যায়, পড়া শুরু করতে পারিনি। এরকম হয় না? হয়। আমার কথা হচ্ছে টেবিলের সামনে বসবো, যে কোনো একটা বই নিয়ে পড়া শুরু করব যে কোনো একটা। আমি যদি আমার কথা বলি, আমি বিসিএস এর প্রশ্ন ব্যাংক নিয়ে পড়া শুরু করছিলাম, প্রতিদিন দুইটা করে বিসিএস এর প্রশ্ন সলিউশন করতাম, অবশ্যই ব্যাখ্যা সহ পড়বা, ঠিক আছে? সো যে কোনো একটা বই দিয়ে আমাদের শুরু করতে হবে। আমরা যদি শুরু করতে না পারি আমরা শেষ করতে পারবো না। সো শুরু করব, আর ওই চিন্তা করবো না কোন বই পড়বো, কিভাবে পড়বো, ওকে? সো আমরা পড়া শুরু করে ফেলছি কিন্তু। তো পড়া শুরু করার পরে চিন্তা করতেছি এতগুলো পড়া কিভাবে পড়বো, কারণ চাকরি পরীক্ষার কোনো সিলেবাস আছে? কেউ বলে দিবে তোমাকে? এটা সেমিস্টার ফাইনালের কোনো সাবজেক্টের পরীক্ষা না যে আমি এই বইটা কমপ্লিট করে গেলাম, আমি এই পরীক্ষায় পাস, A+, সেটা কিন্তু না। তুমি পড়বে একটা, আসবে আর একটা। সো চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে যেমন জানতে হবে যে কি কি পড়তে হবে, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ কি কি পড়া লাগবে না, ঠিক আছে? সো এটা জানার জন্য সঠিক একটা পদ্ধতি, তুমি যে পরীক্ষা দিবা, আমি যদি বলি ধরো সামনের সপ্তাহে তোমার পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা আছে। সো পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা যদি থাকে, তো সবার আগে তোমাকে ওই যে বললাম কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না, সবার আগে পানি উন্নয়ন বোর্ডের বিগত সালের প্রশ্ন, অর্থাৎ সবার আগে জানতে হবে পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা কারা নেয়। আমরা জানি পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা বুয়েট নেয়। সো বুয়েটের প্রশ্ন প্যাটার্নটা তোমাকে জানতে হবে। আমি কি বুঝাতে পারছি? বুয়েট পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা নেবে, তারা লিখিত প্রশ্ন করে, তুমি সারা দিন এমসিকিউ পড়ে গেছো, প্রশ্ন কমন পাবা? কমন পাইলে লিখতে পারবা? ঝামেলা হয়ে যাবে। সো আমার কথা হচ্ছে, যখন যে পরীক্ষাটা আসবে সেটার প্রশ্ন প্যাটার্নটা আমরা ভালো করে জেনে নিব। এটা সহজ উপায় হচ্ছে বিগত সালে বুয়েট যত পরীক্ষা পানি উন্নয়ন বোর্ডে নিয়েছে সেগুলোর প্রশ্ন সলিউশন করা, তাহলে আমরা বুঝে যাব কোন বইয়ের কোন প্রশ্ন কোন টপিকস ইম্পর্টেন্ট। বুঝাতে পারছি? এখন আসি প্রশ্ন নাম্বার 2। ভাইয়া অনেক পড়া, অনেক পড়ছি কিন্তু মনে থাকছে না, এরকমটা কিন্তু হয়। দেখো তুমি নন যতই পড়ো না কেন তুমি ভুলে যাবা, কারণ আমাদের প্র্যাকটিস করতে হবে, আমাদের রিভিশন করতে হবে। ভুলে যাচ্ছি বলতে সব কিন্তু ভুলে যাচ্ছি তা কিন্তু না, হয়তো ইনস্ট্যান্ট তোমার মনে হবে যে আমি মনে হয় সব ভুলে যাচ্ছি, বাট পরীক্ষার হলে গিয়ে মনে হবে যে না আমি পারতেছি। এরকম হয় না যে আমরা প্রতিটা সেমিস্টারে আমাদের যখন সাবজেক্টের পরীক্ষা থাকে আমরা সারা রাত পড়ছি, সকালবেলা ঘুম থেকে উঠে পরীক্ষার হলে বসে আছি, প্রশ্ন দেয়নি, মনে হচ্ছে কিছুই মনে হয় মাথায় নাই, এরকমটা মনে হয় না? হয়। মনোযোগ কম তোমাদের হয়? আচ্ছা, তো এরকম হতে পারে, এরকমটা চিন্তা করার কোনো কারণ নাই। সব থেকে বড় কথা হচ্ছে যদি আমরা বেশি মনে রাখতে চাই আমাদের বেশি রিভিশন করতে হবে। ওকে, সো আমরা যতই পড়ি না কেন আমরা যদি বারবার রিভিশন করি সেটা আমাদের ইনশাল্লাহ মনে থাকবে। বোঝাতে পারছি? এখন আসি নাম্বার 3, যে প্রশ্নটা আমরা যেহেতু এখানে আমার জানা মতে প্রায় 50% শিক্ষার্থী হয়তো বগুড়া পলিটেকনিকের, অলমোস্ট 50% বেশিও হতে পারে, বাকিগুলো সবাই প্রাইভেট পলিটেকনিকের, তাই না? প্রাইভেট পলিটেকনিকের না? একটা কমন প্রশ্ন যে ভাইয়া আমি প্রাইভেট পলিটেকনিকে পড়ি, আমার কি সরকারি চাকরি হবে, আমি কি ডুয়েটে চান্স পাবো, ভাইবা বোর্ডে কি আমাকে বের করে দিবে, বা ভাইবা বোর্ডে কি আমাকে কম মূল্যায়ন করবে যেহেতু আমি বেসরকারি পলিটেকনিকে পড়াশোনা করছি? এরকম প্রশ্ন আছে না? প্রাইভেট পলিটেকনিকের কতজন আছে একটু হাত তুলি দেখি। মাশাআল্লাহ অনেকগুলো, আমার মনে হয় সব থেকে বেশি প্রাইভেট পলিটেকনিকের শিক্ষার্থী। তাদের জন্য জোরে একটা করতালি। তোমাদেরকে একটা উদাহরণ দেই, এটা আমি সব জায়গাতেই দেই। আমাদের যখন এলজিডিতে চাকরি হয়, আমি এলজিডি ছেড়ে শিক্ষা প্রকৌশলে আসছি, তো এলজিডিতে কয়েক হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 667 জনের চাকরি হয়েছে। তার মধ্যে যেই ছেলেটা মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেছে সেই ছেলেটা একটা প্রাইভেট পলিটেকনিকের স্টুডেন্ট। তালি দিবা না?
তাহলে কয়েক হাজার পরীক্ষার্থীর মধ্যে সেই ছেলেটা যে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেছে, সে প্রাইভেট পলিটেকনিকে। সো আমরা কি নিজেকে ছোট করে দেখবো যারা প্রাইভেট পলিটেকনিকে পড়ি? ছোট ভাবার কোনো সুযোগ নাই। খেলা কিন্তু ওই 2 ঘন্টা, যে 2 ঘন্টা আমাদের লিখিত পরীক্ষা হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, খেলা কিন্তু ওই 2 ঘন্টা। কে প্রাইভেট থেকে আসলো, কে সরকারি থেকে আসলো, আমি সরকারি পলিটেকনিকে পড়াশোনা করছি, চাকরি আমার জন্য ওয়েট করতেছে, এমনটা ভাবার কোনো সুযোগ নাই। সো তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে পড়তে হবে, তাই না? তোমার আশেপাশে অনেক মানুষজন আছে যারা প্রতিনিয়ত তোমাকে ডিমোটিভেট করবে, তুই তো খারাপ স্টুডেন্ট, তুই পলিটেকনিকে ফাঁকি দিয়ে বেড়াইছিস, তোর কোনো রকম রেজাল্ট, টুকটাক অল্প একটু পড়াশোনা করিস, তোর দ্বারা সরকারি চাকরি হবে না, তুই ডুয়েটে চান্স পাবি না। আছে না এরকম অনেকেই? সো এগুলোতে কান দেওয়া যাবে না। আমি যদি চেষ্টা করি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোমরা 6 মাস হোক, 8 মাস হোক বা 1 বছর হোক, যদি মন দিয়ে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নাও, যদি তোমাদের উদ্দেশ্য ঠিক থাকে এবং তোমরা যদি পরিশ্রম করতে পারো, 6 মাস, অনেকেই আছে 6 মাসে চাকরি পেয়ে গেছে, আবার অনেকেই আছে একটু সময় লাগে, বাট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোমরা যদি সময়টাকে কাজে লাগাও, তোমরা সরকারি চাকরি পাবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলো, সবাই সরকারি চাকরি করবা তো নাকি? আমার যেহেতু টপিক সরকারি চাকরি নিয়ে, এই জন্য আমি সরকারি চাকরিতে একটু মানে হাইলাইটস করতেছি, বাকিটা আরও অনেকেই, অনেক স্পিকার আছে। সো আমার কথা হচ্ছে, যার যেটা স্বপ্ন, যে যেটা করতে চাও, তোমরা সেটা নিয়ে প্রস্তুতি নিবা এবং সেটার জন্যই, সেই স্বপ্নটা বাস্তবায়নের জন্য যা যা করা দরকার। এখানে ফাইনাল ইয়ারে কয়জন আছি আমরা? হাত তুলে দেখি, ফাইনাল ইয়ার। আচ্ছা, ফাইনাল ইয়ার স্টুডেন্ট একটু কম, তার মানে ওরা অলরেডি জেনে গেছে। তো যারা রানিং স্টুডেন্ট আছো, তোমাদের জন্য আমার দুইটা পরামর্শ। যদি সরকারি চাকরি এখনই উদ্দেশ্য হয়, তাহলে তোমরা ডিপার্টমেন্টে তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলো বেসিক ক্লিয়ার রাখবা। নাম্বার 2, যাদের স্বপ্ন ডুয়েট, তারা এখন থেকেই ননের যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ ডুয়েটের যে সিলেবাসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আছে, সেগুলো এখন থেকেই কমপ্লিট করবা, তাহলে তোমার জন্য ডুয়েট সহজ হবে। বোঝাতে পারছি? আজকে মেহেদি ভাইয়া বলছে আমাদের প্রোগ্রামটা শুধু আমরা মোটিভেট করে চলে যাচ্ছি এমনটা না। আমি যে কথাগুলো বললাম, আমরা কিভাবে পড়বো, কি বই পড়তে হবে, সব কিছুর গাইডলাইন কোথায় আছে? কোথায় আছে বলতে পারবো? School of Engineers Facebook পেজে আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে চাকরি পরীক্ষার জন্য যা যা দরকার সব কিছু এখানে তোমরা পাবা। বুঝতে পারছো? সো আমার জানি না কয় মিনিট কথা বললাম, 15 মিনিট মাত্র সময়। আসলে কথা বললে অনেক বলতে হয়, খুবই বেশি সময় আসলে আমাদের নাই। তো আরও যদি বগুড়ায় কোনো প্রোগ্রাম হয় আমরা কথা বলবো ইনশাল্লাহ।
আর চাকরি সংক্রান্ত যে কোনো প্রশ্ন যদি কারো মনে থেকে থাকে তাও আমাকে ইনবক্সে নক করতে পারো। আর সবার জন্য শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবা এবং তোমরা যারা চাকরির প্রস্তুতি নিতে চাও সবার জন্য দোয়া রইল, তোমরা সবাই একটা চাকরি পাও। School of Engineers এটার অপেক্ষায় থাকে, আমাকে ইনবক্সে জানাবা ভাইয়া আমি একটা সরকারি চাকরি পেয়েছি, আমরা এটার অপেক্ষায় থাকবো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।